শেরপুরে বোন হত্যার অভিযোগে ভাই গ্রেফতার। মুহাম্মদ আবু হেলালের তথ্য ও ছবিতে ANB desk report.
পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ ঢাকা বাংলা। শেরপুরের সদর উপজেলার কামারিয়া ইউনিয়নের তারাকান্দি গ্রামে মানসিক ভারসাম্যহীন তালাকপ্রাপ্ত ছোট বোন জ্যোতি বেগম ২৭ কে হত্যার অভিযোগে আপন বড় ভাই জাহাঙ্গীর আলম ওরফে জনিকে গ্রেফতার করেছে শেরপুর সদর থানা পুলিশ। শুক্রবার ১০ জানুয়ারি দিবাগত রাতে এই ঘটনা ঘটে। গ্রেফতারকৃত জাহাঙ্গীর আলম ওরফে জনি একই গ্রামের রেজাউল করিম ওরফে বাবুলের ছেলে। নিহতের পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, সদর উপজেলার তারাকান্দি গ্রামে পারিবারিক কলহের জেরে শুক্রবার রাতে আপন বড় ভাই জাহাঙ্গীর আলম ওরফে জনি স্বামী তালাকপ্রাপ্ত মানসিক ভারসাম্যহীন ছোট বোন জ্যোতি বেগমকে পিটিয়ে মারাত্মকভাবে আহত করে। এই অবস্থায় আহত জ্যোতি বেগম শনিবার ১১ জানুয়ারি সকাল ১১টার দিকে মারা যায়। খবর পেয়ে সদর থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ আনোয়ার হোসেন সঙ্গীয় ফোর্স নিয়ে দুপুরে ঘটনাস্থলে গিয়ে জ্যোতির লাশ উদ্ধার করে সুরতহাল রিপোর্ট তৈরি শেষে ময়না তদন্তের জন্য জেলা সদর হাসপাতাল মর্গে প্রেরণ করে। সেই সাথে ঘাতক বড় ভাই জাহাঙ্গীর ওরফে জনিকে আটক করে থানায় নিয়ে যায়। সদর থানার officer in charge OC Mohammad Jobaidul Alam এই বিষয়ে সত্যতা নিশ্চিত করে জানান, এ ঘটনায় ঘাতক জাহাঙ্গীর ওরফে জনিকে আটক করার পাশাপাশি একটি হত্যা মামলা দায়েরের প্রস্তুতি চলছে। মুহাম্মদ আবু হেলাল, শেরপুর।
পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ ঢাকা বাংলা।